বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এদিকে আসো। এই কাজটা করেছি আমরা লক্ষ্মীপুর জেলায় বিদেশে এক প্রবাসী ভাইয়ের ঘরে। দেখেন, এই কাজগুলো আমরা করেছি আপনার থাই গ্লাস, এবং এই কাজটা হচ্ছে আপনার দুই পাল্লা। এটা হচ্ছে আপনার এই যে দুই পাল্লা স্লাইডিং, এটা আমরা স্লাইডিং বলি। এটা হলো দুই পাল্লা আপনার গ্লাসটা। এই গ্লাসটা আমরা লাগিয়েছি হচ্ছে আপনার বর্তমান একটা ম্যাক্স একটা ব্র্যান্ড একটা কোম্পানি দিয়ে। এই কাজগুলো দেখাও একটু, কাজগুলো দেখাও।
ওর সাধু খেতা দিয়ে হয়ে গেছে।
তো আপনার এই কাজগুলো করেছি আমরা ম্যাক্স কোম্পানি দিয়ে, ম্যাক্সের একটা ব্র্যান্ড কোম্পানি দিয়ে, এবং এর পাশাপাশি আমরা এটা ম্যাক্স কোম্পানি আমরা সিলভার কালারটা ইউজ করেছি। ফ্রেমটা, এই যেমন এই সাইডের যে ফ্রেমটা আছে, এটা আমরা সিলভার কালার ইউজ করেছি। মানে সিলভার কালারের সাথে আমরা গ্লাসগুলো ইউজ করেছি আপনার 6 mm আপনার গ্রিন মার্কারি, যেন আপনার এই কালারের সাথে ঘরের সাথে ম্যাচিং করে এই গ্লাসটা ইউজ করা হয়েছে, যেন কাজটা যেন অনেক সুন্দর দেখা যায়। এবং এর পাশাপাশি আমরা আপনার এই আউটসাইডের এই ফাঁকাটা আছে, হালকা পাতলা ফাঁকা আছে, এটা আমরা সিলিকন দিয়ে আপনার ভরাট করে দিয়েছি, যেন এখানে যেন কোনো পিঁপড়া পোকামাকড় যেন এটার ভিতর না ঢুকতে পারে। তো এই কাজটা আপনারা চাইলে আমাদের দিয়ে এই কাজটা করে নিতে পারবেন। দেখেন আপনারা কাজটা দেখেন, দেখেন গ্লাসের ক্লিয়ার দেখতে দেখো, গ্লাসটা দেখেন। এভাবে আপনার গ্লাসগুলো আপনারা আমাদের দিয়ে কাজ করে নিতে পারবেন। এর পাশাপাশি আমরা হাই কোয়ালিটির একটা লক ব্যবহার করেছি, যেন এটা হলো ক্যাটের একটা লক, বর্তমান ক্যাটের একটা ব্র্যান্ড কোম্পানি, ক্যাটের লকটা আমরা ইউজ করেছি। তো এই কাজটা কেমন হয়েছে, যদি আপনাদের কাজটা ভালো লাগে তো অবশ্যই আমাদের দোকানে চলে আসতে পারেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এরপরে নতুন ভিডিওটা আমরা যদি ছাড়ি যেন আপনাদের কাছে চলে আসে, তো অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের দোকানে সরাসরি চলে আসে। আমাদের দোকানটা হচ্ছে আপনার লক্ষ্মীপুর জেলা, 17 নং ভবানজি ইউনিয়ন, চৌরাস্তা বাজারে ফারহান গ্লাস অ্যান্ড থাই অ্যালুমিনিয়াম। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।